শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি অনিশা, অনিশা ভ্লগে জানাই অনেক অনেক welcome. আর কি জানো তো, এই ভ্লগটা যে কবে শ্যুট করা আমি ঠিক বলতে পারবো না, কি বার ছিল বা কত তারিখ ছিল আমি ঠিক জানি না, কারণ আমার ফোনটা না পিডিএফটা ফেটে গেছিলো, আমার হাত থেকে পড়েই ফেটেছিল। আর যেহেতু ছেলে বারবার ফেলে দেয়, আমার ঠিক ধ্যান নেই, কিন্তু আমার যতটা মনে আছে আমার হাত থেকেই জোরে পড়েছিল, পড়েই বোধহয় পিডিএফটা ফেটেছিল। আমি কিন্তু খেয়াল করিনি, আমার হাজব্যান্ড কিন্তু সেটা নোটিস করেছিল, মানে বাবানের পাপা সেটা নোটিস করার পরে কিন্তু এই যে আমার ফোনের ইন্স্যুরেন্স করানো আছে, সেই কারণে কিন্তু ওই যে দিল্লি গেছিলো ফোনটা, ক্লেম করেছিল, ক্লেম করার পর বাড়ি থেকে এসে নিয়ে গেছিলো, নিয়ে গিয়ে সেই দিল্লিতে নিয়ে গেছিলো। তো এত দিন পরে দিয়ে গেছে, মানে একটা মাস পর আমি ফোনটা হাতে পেয়েছি। আমি 10 তারিখে ফোনটা ছেড়েছিলাম আর হাতে পেয়েছি আমি 11 তারিখে। আর কি বলো তো, ওই যে বললাম না দিল্লিতে নিয়ে গেছিলো, দিল্লিতে নিয়ে যাওয়ার কারণ হচ্ছে আমি কিন্তু বারবার ফোন করছিলাম, মানে কিছুদিন আগে থেকেই আমি বারবার ফোন করছিলাম। যখন দেখলাম এক মাস হয়ে যাচ্ছে আমি ফোনটা হাতে পাচ্ছি না, তখনই কিন্তু বারবার আমি ফোন করছিলাম। তো ওখান থেকে বললো এখনও দিল্লিতে রয়েছে, দিল্লি থেকে শিফট হবে, তারপরেই কিন্তু নদিয়ায় ঢুকবে। এই বলে প্রায় দিনই কিন্তু আমাদের ঘোরাতো, খুবই বিরক্তিবোধ হতো, কিন্তু কি করব, ওনাদের হাতেই তো সব কিছু বলো, আমাদের হাতে তো কোনো কিছুই নেই। তাই বারবার ফোন করা ছাড়া আর কোনো উপায়ই ছিল না। তারপর কিন্তু ওই যে দিল্লিতে নিয়ে গেছিলো, কারণ ওই যে বললাম না ইন্স্যুরেন্স করানো ছিল, তো ইন্স্যুরেন্স করানো ছিল বলেই বাবানের পাপা বললো যেহেতু ইন্স্যুরেন্স করানো আছে সেহেতু টাকা দিয়ে আর সারবো কেন, ওই কিন্তু 2500 টাকা মতন পড়বে বলেছিল। একজনের সঙ্গে কথা হয়েছিল, সে বলেছিল 2500 টাকা মতন পড়বে। তারপর বললো যে ইন্স্যুরেন্স করানো থাকলে দেখ, ইন্স্যুরেন্স যদি করানো থাকে তাহলে তুই মানে ক্লেম কর, ক্লেম করলেই মানে ফ্রিতে হয়ে যাবে। কিন্তু ফ্রিতে মোটেই হয়নি, 500 টাকাও কিন্তু আমাদের ক্যাশ পেমেন্ট করতে হয়েছিল। যাই হোক, 500 টাকাও ক্যাশ পেমেন্ট করার পরেও ভেবেছিলাম যে যদি ফোনটা তাড়াতাড়ি হাতে এসে যায় তাহলে কিন্তু বেশ ভালোই হয়। এই যে দেখো, আমার কিন্তু সব থেকে বেশি কষ্ট হচ্ছিলো যে আমি কোনো ভিডিও পোস্ট করতে পারছিলাম না। আমাদেরকে কিন্তু বলা হয়েছিল যে ফোনটা খুব শীঘ্রই পেয়ে যাবে, 10 থেকে 15 দিনের মধ্যে ফোন পেয়ে যাবে, 5-7 দিন লাগে, তবে ওরা 10 থেকে 15 দিনের মধ্যে দিয়ে দেবে। কিন্তু পুরো পাক্কা এক মাস পর ফোনটা আমার হাতে এসছে। ভীষণই বিরক্তিবোধ হচ্ছিলো, সব থেকে বেশি কষ্ট হচ্ছিলো আমার বিরক্তিবোধের থেকেও। প্রথম প্রথম কোনো ব্যাপার ছিল না। আর আমার সিমটা কিন্তু বাবানের পাপার ফোনের ভেতরে ছিল, তাই যারা কন্ট্যাক্ট করার আমার সঙ্গে, মানে যেমন দিদি, তারপর আমার বাড়ি থেকে বাবা মা সবাই কিন্তু বাবানের পাপার ফোনেই কন্ট্যাক্ট করতো।
আর আমার সিমে যারা যারা ফোন করতো তাদের ফোন কিন্তু বাবানের পাপার মানে ফোনেই ঢুকতো, তো সেটা কোনো সমস্যা ছিল না। ফোন করা নিয়ে বা ফোন আসা নিয়ে সমস্যাটা হয়ে দাঁড়িয়েছিল এই ভিডিও করার। ভীষণ অসুবিধা হয়েছে, আমার ভীষণ কষ্টও হতো যে আমি একটা ইউটিউবে পোস্টও করতে পারছিলাম না। ইউটিউব হোক, ইনস্টা হোক আর যাই হোক না কেন, আমি কিন্তু কোনো কিছুতেই একটা পোস্ট করতে পারছিলাম না। যাই হোক, অনেক কিছু কিন্তু বলে ফেললাম এই ভিডিওর মাধ্যমে। আর কি জানো তো, এই ভিডিওটা কিন্তু ওই যে ফোন যখন ছেড়েছিলাম তার আগেই, মানে ফোনটা যখন ওদের কাছে দিয়েছিলাম তার আগেই এই ভিডিওটা শ্যুট করেছিলাম ঘর পরিষ্কার করার। ভেবেছিলাম পুরো রুম ডিপ ক্লিনারের একটা ভিডিও পোস্ট করব, কিন্তু আর করে উঠতে পারিনি এই ফোনটা ফেটে যাওয়ার কারণে। আর ফোনটা জানো তো এমন সময় আমি হাতে পেয়েছি না, আমি কালকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল, আর আমি কিন্তু কালকেই ফোনটা হাতে পেয়েছি। আর আমি পুজোর হাত ডালা নিয়ে হাতে বেরিয়েছি ঘর থেকে, আর বাবানের পাপা বাবানের হাতে ফোনটা দিয়ে বলছে যা মাম্মামকে দিয়ে আয়। আমি তো দেখে এতটা খুশি হয়েছি, আমি ফার্স্টে বলছি কি এটা, যেহেতু পুরো প্যাকেজিং করা ছিল। তারপরে আমি যখনই বুঝতে পেরেছি যে ফোন, আমি তখন বলছি ফোন এসছে, মানে এতটা আনন্দ পেয়েছিলাম না আমি বলে বোঝাতে পারবো না। ভীষণ খুশি হচ্ছিল যে আমি পুজো করার আগে আমি ফোনটা হাতে পেয়েছিলাম। তারপরে যা হোক, পুজোর কিন্তু পুরো ভিডিওটা না দিতে পারলেও সব কিছু গোছানোর কিছুটা শ্যুট করে আমি একটা মিনি ব্লগ বানিয়ে পোস্ট করেছি। বেশ ভালো লাগছিল আমার কিন্তু। পুরো শ্রাবণ মাসটাই চলে গেল, আমি কিন্তু কোনো ভিডিওই করতে পেরেছিলাম না। যাই হোক, কালকে শেষ সোমবার ছিল, আমি সেটা করতে পেরে কিন্তু মহা খুশি হয়েছিলাম। তোমাদের সঙ্গে কিন্তু আমি অনেক কথা বলে ফেললাম। আর এই দেখো, আমি না ঘর পরিষ্কার করার ভিডিওটা করেছিলাম, ভেবেছিলাম রুম ডিপ ক্লিনারের একটা ভিডিও পোস্ট করব, সে কারণে কিন্তু ভিডিওটা করা। আর না, আমি এই ভিডিওটা পুরো এডিট করতে গিয়ে দেখলাম, মানে পুরো ভিডিওটা যদি দিতে যাই এডিট করেও আমার 1 ঘন্টা টাইম লাগছে পুরো ভিডিওটার দেওয়ার। মানে পুরো রুম ডিপ ক্লিনার সময় তো অনেকটাই লেগেছিল। তারপরে যদি আমি ছোট ছোট করে ক্লিপও যদি এর ভেতর অ্যাড করছি তবেও দেখছি না অনেক বড় হয়ে যাচ্ছে। সেই কারণে ভাবলাম পার্ট 1 পার্ট 2 করে তোমাদের ভিডিওটা দেবো। তো তোমরা মানিয়ে নিও প্লিজ। আর আমি জানি তোমরা যারা যারা আমার ভিডিও দেখে থাকো বা দেখবে অবশ্যই মানিয়ে নেবে। আর জানো তো, এই যে ঝুল ঝাড়ার পর না চারি সাইডে এইভাবে ধুলো পড়ে যায়, মানে ঘরের যে ঝুলটা থাকে ঝুলের সঙ্গে তো ধুলোও থাকে, সেগুলো পড়ে। আর আমি কিন্তু শোকেসের উপর এইভাবে পেপার পেতে রাখি, মোটা একটা যে কার্ডবোর্ড পেপার বলে না, ওই পেপারগুলো পেতে রেখেছি। ওই পেপারগুলো আমাদের ঘরে অনেকগুলো ছিল, সেগুলোই কিন্তু ওপরে আমি পেতে রেখেছি। আর ওর ওপরটাও ভালো করে ঝেড়ে নিলাম। তারপরে কিন্তু এখানে যে কাজগুলোও ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু ধুলোটা উড়ে চারি সাইডেই কিন্তু যায়, সেই কারণে কিন্তু আমি কলিন দিয়ে ভালো করে এই যে এখানকার কাজ, আমার আয়না এই পাশে সবগুলো মুছে নিচ্ছি। আর আমার বাবান কিন্তু এখানে আমাকে ডিস্টার্ব করছিল, বারবার কিন্তু ফোনটা নিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করছিল। এই করতে করতেই কিন্তু ফোনটা ভেঙেছিল জানো তো। তারপরে এই যে নিচটাও ভালো করে মুছে নিলাম। আর দেখো এর ওপরে অনেকগুলো পুতুল ছিল, সেই পুতুলগুলো সব নামিয়ে নিয়েছি। আর এই পেপারটার অবস্থা দেখতে পাচ্ছ, পেপারটার অবস্থা কিন্তু বেশ খারাপ, মানে বাবানের ওষুধ পড়ে গেছিলো পেপারটার ওপরে, এইভাবে না পেপারটা পুরো নষ্ট হয়ে গেছে। আর পেপারটা যেন খুবই ভালো ছিল। এই 2.5 বছর হচ্ছে পেপারটা পাতা ছিল, মানে আমার ঘরের জিনিসপত্রগুলো যখন দিয়ে গেছিলো আমার বাপের বাড়ি থেকে, তখন কিন্তু পেপারটা পেতেছিলাম। ঘরের জিনিস মানে পেপারটা এতটাই ভালো ছিল যে পেপারটা চেঞ্জ করা লাগতো না, আমি শুধু এই কাপড়টা দিয়ে ভালো করে ঝেড়ে বা পেপারটা বের করে একটু ঝেড়ে আবার পেতে দিতাম, বেশ ভালো লাগতো। কিন্তু ওই যে ওষুধটা পড়ে গেছে যে, সেই কারণে ভাবলাম চেঞ্জ করে দিই। আরও তো 2.5টা বছর হয়ে গেল পেপারটা পেতেছি, নতুন ধরনের কোনো পেপার পাতা যাক, সেই ভেবেই কিন্তু তোমার আমি পুরো পেপারগুলো নামিয়ে নিয়েছি। আর এই যে নিচে একটা থাকে কাঁচের ভেতরে, এই যে একটা কাঁচ দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার খুব ভালো লাগে। এর ভিতরে একটা পুতুল মতন ছিল, পুতুলটা পড়ে না ভেঙে গেছে, মাটির পুতুল, তাও কিন্তু এটা আমি ফেলিনি, কারণ এটা আমার খুবই ভালো লাগে, আমি রেখে দিয়েছি যদি অন্য কোনো কাজে লাগানো যায় সেই ভেবে। আর এই যে এই মানে ঝুড়িটার ভিতর আমি কিন্তু বাবানের ওষুধগুলো রাখি, আর আমারও ওষুধ রাখি। এই যে বলছিলাম না আমার শরীর খারাপ হয়েছিল, সেই কারণে কিন্তু এখনও মানে তখনও এই ওষুধগুলো চলছিল। এখনও কিছু ওষুধ খেতে হয়, কারণ যেহেতু আমার ব্লাড কম শরীরে, সেই কারণে কিন্তু আমার ওষুধটা খেতে হয়। আমাকে যখন হসপিটাল থেকে ডিসচার্জ করেছিল, আমাকে বলেছিল তোমার কিন্তু রক্তের কমই আছে, তুমি কিন্তু খাওয়া দাওয়া সেইভাবে করবে। ওষুধটা ওষুধের জায়গায় রেখে দিলাম। আর এখানে পিউ প্রসাদ দিতে এসছে, ওদের গাড়ি কিনেছে, পুজো করেছে সেই কারণে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।